সোনারপুরে পারিবারিক অশান্তি ঘিরে উত্তেজনা, শ্যালকের কানে কামড় বসিয়ে দিলেন জামাইবাবু। সোনারপুরে পারিবারিক অশান্তি ঘিরে উত্তেজনা, শ্যালকের কানে কামড় দিলেন জামাইবাবু। ছাদ থেকে শ্যালককে ফেলে দেওয়ারও চেষ্টার অভিযোগ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, কি থেকে ঘটনার সূত্রপাত, ঠিক কি ঘটেছে?
দেখো, সোনারপুরের নোয়াপাড়া আনন্দপল্লী এলাকার ঘটনা, সেখানেই কার্যত শ্যালকের কানে কামড় দিয়ে তাকে ছাদ দিয়ে ফেলে দেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে জামাইবাবুর বিরুদ্ধে। যেমনটা জানা যাচ্ছে যে সোনারপুরের মালিপাড়ার বাসিন্দা সৌরভ সেন প্রায় প্রত্যেকদিনই মদ্যপান করে আসতেন এবং মদ্যপান করে এসে নেশাগ্রস্ত অবস্থায় স্ত্রী সুস্মিতা সেনকে বেধড়ক মারধর করতেন এবং শুক্রবার গভীর রাতেও একই ঘটনা ঘটতে থাকে এবং দিদির কান্নার আওয়াজ শুনতে পান পাশেই থাকা তার ভাই এবং সেই শব্দ শুনেই কার্যত যখন দিদিকে সে উদ্ধার করতে আসে তখনই কার্যত জামাইবাবুর রাগ আরো বেড়ে যায় এবং সে আচমকাই শ্যালকের কানে কামড় বসায় এবং তাকে বেধড়ক মারধরের চেষ্টা করে এবং ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে এবং সেই ঘটনাতেই কার্যত রাজা শ্রীবাস্তব নামে ওই শ্যালক তিনি গুরুতর জখম হয়েছেন। রাতেই তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং এই ঘটনায় আইনি পথে হাঁটার চেষ্টা করছেন এই রাজা শ্রীবাস্তব এবং তার দিদি। ইতিমধ্যে সোনারপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে।
অনেক ধন্যবাদ তোমাকে প্রসেনজিৎ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। এই ঘটনায় আক্রান্ত কি বলছেন শোনাবো।
জামাইবাবু মেরে কামড়ে দিয়েছে, ছাদ থেকে ফেলার চেষ্টা করেছে।
কেন?
ওর বউয়ের সঙ্গে মদ খেয়ে মারপিট করতে গেছিলো, বাঁচাতে গেছিলাম ওই জন্য।
কখন হয়েছে?
এটা হয়েছে রাত্রি 11:30।
তারপর?
ওই যখন বাঁচাতে গেছি তখন আমাকে ঠেলে বার করে দিয়েছে, আমি তাও বুঝিয়েছি। তারপরে মারপিট করতে গিয়ে প্যান্ট ম্যান্ট ছিঁড়ে ছাদ থেকে মানে ধরেছে কলার, ছাদ থেকে পড়ে যাচ্ছিলো। তারপরে আমার মা আছে, বড় জেঠি আছে, ওরা বাঁচিয়েছে। আমরা নিচে এসেছি, নিচে এসে ও এসে ওর বউকে ডাকতে, আমি বলছি এখানে থাকবে না, যাও ওপরে চলে যাও, খিস্তি খিস্তি করবে না, বাড়িতে অসুস্থ আছে। তারপরে আর আমাকে গালাগালি দিয়েছে উল্টোপাল্টা, আমার বাবা সহ্য করেনি, বাবাও দু তিনটে কথা বলেছে। তারপরে এসে যখন আমাকে মারতে গেছে আমি ধরেছি, আমার কান কামড়ে উঠিয়ে দিয়েছে, 9খানা সেলাই পড়েছে।